কুলচোরা গ্রামের নাম শুনলেই গা ছমছম করে ওঠে অনেকের। শহর থেকে দূরে ধানক্ষেতে ঘেরা শান্ত এই গ্রামটা যেন দিনের আলো স্বর্গ, আর রাত নামলেই নরক। গ্রামের শেষ সীমানায় এক পুরনো শ্মশান, তার পাশেই একটা ঘন বাঁশঝাড়, যার নিচে সূর্যরশ্মিও যেন ভয় পায় ঢুকতে। বড়দের মুখে শোনা যায়, এই বাঁশঝাড়ে সন্ধ্যার পর কেউ গেলে আর ফিরে আসে না। বহু বছর আগে এখানে এক নারীকে জীবন্ত পুঁতে ফেলা হয়েছিল। এখন সে ফিরে এসেছে প্রতিশোধ নিতে। কুসুম ছিল শহরে পড়া এক তরুণ। ঈদের ছুটিতে বাড়ি এলে বন্ধুদের কাছে ভূতের গল্প শুনে হেসে ফেলে, ভূত বলে কিছু নেই, তোমাদের ভয়টাই ভূত বানিয়ে তোলে গি। বন্ধুরা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, সাহস থাকলে আজ রাতেই বাঁশঝাড়ে যাস, দশ মিনিট দাঁড়াবি ব্যাস কি। কুসুম রাজি হয়। রাত দশটার দিকে সে একাই রওনা দেয় বাঁশঝাড়ের দিকে। গ্রামের রাস্তা তখন প্রায় জনশূন্য, কুকুরের হু হু ডাক ছাড়া আর কিছু শোনা যায় না। বাঁশঝাড়ের সামনে দাঁড়িয়ে সে কয়েক সেকেন্ড দম নিয়ে ঢুকে পড়ে। পায়ের নিচে শুকনো পাতা চিটচিট করে উঠে, চারপাশে অন্ধকার যেন গিলে খেতে আসে। হঠাৎ বাতাস থেমে যায়। নিস্তব্ধতা এত ঘন হয়ে ওঠে যে নিজের নিঃশ্বাসও যেন কানে বাজে। এক সময় শুনতে পায় কান্নার আওয়াজ, মেয়েলি দীর্ঘশ্বাসময় কান্না, ঠিক বাঁশঝাড়ের গভীর থেকে আসছে। কুসুম চমকে তাকায়। অন্ধকারে ঝাপসা দেখা যায় সাদা একটা ছায়া, চুল ছড়ানো, মাথা নিচু। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসে। কুসুম পেছাতে গিয়ে হোঁচট খায়। মাটিতে পড়ে যেতেই মাথার ওপর সেই কণ্ঠস্বর, ঠান্ডা, নিঃসঙ্গ, তুই কি জানিস আমি কে? সে জবাব দিতে পারে না, কথা আটকে যায় গলায়। যে বাঁশঝাড়ের নিচে আমাকে পুঁতে রাখছিল সে তোর দাদু। আমি তখন কেবল বেঁচেছিলাম। চোখ তুলে দেখে মুখ নেই, কেবল দুটি গভীর কালো গর্ত, যেন দুই অসীম শূন্যতা। পরদিন সকাল, কুসুম আর ফেরে না। খোঁজাখুঁজি শেষে বাঁশঝাড়ের পাশে পাওয়া যায় তার একপাটি জুতা আর রক্তের দাগে ভেজা গামছা। গ্রামের লোকজন সব বোঝে, কিন্তু কেউ কিছু বলে না। বছর ঘুরে যায়, কুসুমের নাম ধীরে ধীরে ভুলে যায় সবাই। তবে যারা রাতে বাঁশঝাড়ের পাশ দিয়ে যেতে বাধ্য হয়, তারা অনেকেই বলে, একটা কণ্ঠস্বর এখনও শোনা যায়, তুই কি জানিস আমি কে? আর যার কানে এই প্রশ্ন একবার পড়ে, তার আর রক্ষা নেই।